আসসালামু আলাইকুম। নৌপরিবহন মন্ত্রণালয় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স কত হতে হবে, কোন ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে, অনলাইন আবেদন শুরু ও শেষ তারিখ কবে এবং আবেদন ফি কত টাকা পরিশোধ করতে হবে, সবকিছু এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন আমরা মূল ভিডিওতে যাই। তিনটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। দেখুন, 3 নম্বরে সহকারী ভান্ডার রক্ষক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেডে ৪ জনকে নিয়োগ দেওয়া হবে, এইচএসসি পাস করতে হবে। এরপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা, ১৬তম গ্রেডে ৪০ জনকে নিয়োগ দেওয়া হবে, এইচএসসি পাস করতে হবে ও কম্পিউটারের অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ফার্মাসিস্ট, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা, ১৪তম গ্রেডে ৪ জনকে নিয়োগ দেওয়া হবে, ফার্মাসিস্ট সার্টিফিকেটধারী হতে হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীর বয়স ২৪ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে হতে হবে। আবেদনকারী প্রার্থীকে biwtc.teletalk.com.bd এই ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ২৪/২/২০২৫ সকাল ১০টা থেকে শুরু হয়ে অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২৪/৩/২০২৫ বিকেল ৫টা পর্যন্ত চলবে। আবেদনকারী প্রার্থীকে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ ১১২ টাকা পরিশোধ করতে হবে। তবে ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ ৫৬ টাকা পরিশোধ করতে হবে। ধন্যবাদ।